26 আগস্ট মাসে জন্মাষ্টমী পুজো করলাম। আপনারা অবশ্যই এই ব্লগটা দেখো, খুবই সুন্দর লাগবে।
A few moments later.
তো আজকে হচ্ছে জন্মাষ্টমী পুজো, পুজোটা আমাদের প্রায় শেষ, রাতে হয়েছিল পুজোটা। আর আমার দেওয়া ড্রেসটা গপুকে কত ভালো লাগছে না, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো ভালো লাগছে কি না। আমার তো কিন্তু ভীষণ ভালো লাগছিলো, জানি না ভিডিওতে কেমন লাগছে, বাট অরিজিনালি কিন্তু দারুণ লেগেছিলো সোনাকে দেখতে। এই যে ছোট্ট ছোট্ট দুটো গোপালজি কি সুন্দর ঝুলনায় বসে আছে না, হেভি লাগছে দেখ। যেহেতু আজকে ওর বার্থডে, সেই জন্য কিন্তু বেলুন না সাজালে হবে, সেই জন্য কিন্তু জয়ন্ত বেশ ভালো করে ঠাকুর মন্দিরটাকে বেলুনে টুনি লাইটে একদম সাজিয়ে দিয়েছে, আর ভীষণ ভালো লাগছে দেখতে, একদম আলো আলো। আর ছোট্ট ছোট্ট গোপাল ঠাকুর ওখানে বসে আছে, ওদের জন্য ভোগ দেওয়া আছে। আর আমি দুদিন আগে একটু রাধা সেজেছিলাম, জানি না কেমন লাগছে, দেখো ভিডিওটা আমার। তো এখানে আমি গান ভরছি না, কারণ কপিরাইটটা প্রবলেমটার জন্য আমি কিন্তু গানটা একটু ভরতে পারলাম না। তো আমার ইনস্টাগ্রামে আমি রিলস বানিয়েছি, ও অবশ্যই গিয়ে ওখানে দেখে নেবে, খুবই সুন্দর লাগছিল।
তো সবাইকে
বলছি শুভ জন্মাষ্টমী। আপনারা কারা কারা বাড়িতে, নিজের বাড়িতে জন্মাষ্টমী পুজো করলেন সেটা আমাকে কমেন্ট করে জানাও, আর ওর পিকটা কিন্তু অবশ্যই দেবে। তো আমাদের পুজোটা প্রায় শেষ, আজকে রাতে হয়েছিল জন্মাষ্টমী, দুদিন থাকে তো সেই জন্য।
তো।
এখানেই ব্লগটা আমি শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ভালো ভিডিও নিয়ে। সবাইকে বলছি শুভ জন্মাষ্টমী, হরে কৃষ্ণা।